আসসালামু আলাইকুম। আসলে ওই ঠান্ডার কারণে গলা ভেঙে গেছে, আসলে এইভাবে কথা বলতে পারছি না। তো সর্বপ্রথম আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এত সুন্দর একটা প্রোগ্রাম, এটা তো আপনাদেরই প্রোগ্রাম, আপনারাই সফল করেছেন। মানে গাজীপুর কম্পিউটার সমিতিতে আপনাদের যে অক্লান্ত পরিশ্রম বা আপনাদের যে ভালোবাসা একটা জিনিস আপনারা এটা ফুটাই তুলছেন, এটা একটা দৃষ্টান্তমূলক। মানে আমি আছি আইটিতে আপনাদের সাথে প্রথম থেকে, দীর্ঘ 8 বছরের যাত্রা আপনাদের সাথে আমার। তো এতদিন ধরে দেখছি, বাট আপনারা হাঁটি হাঁটি পা পা করে এটা একটা খুব ভালো পর্যায়ে নিয়ে গেছেন। তো আসলে এটার জন্য আপনারা সবাইকে, মানে আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন যে আপনারা সুন্দরভাবে একটা সংগঠন দাঁড় করিয়েছেন। তো আমরা কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসাবে আপনাদের সাথে আছি, সব সময় থাকবো। যেভাবে আপনারা চাইবেন আমরা আসবো ইনশাল্লাহ। আর অনেক সময় অনেকের সাথে একটু কথাবার্তার ভুল ত্রুটি হয়েই থাকে, তো সেগুলো আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেও দেখবেন, কারণ মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। আমরা এগুলো ধরে রাখিও না। আপনার সাথে একটু কথোপকথনে ব্যাঘাত হইলো, কিছুক্ষণ পরে যখন আপনি ফোন দেন তখন, বা আমি যখন পরে ফোন দেই, বাস হয়ে গেছে ভাই। তো এই বিষয়গুলো যাক, আপনাদের এই প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করেছেন বা আমার কোম্পানির পক্ষ থেকে হয়তো স্যার আসার কথা ছিল, স্যারের সামথিং সমস্যার কারণে আসতে পারে নাই। তো আন্তরিকভাবে ধন্যবাদ এবং আপনাদের মানে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।